নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই ভক্তি বাংলা ইউটিউব চ্যানেলে। আজকে বিশেষ ভক্তিমূলক আলোচনায় আজ আমরা জানব রুদ্রাক্ষর মালা বিশেষ মাহাত্ম্য। সাধারণভাবে অনেকে রুদ্রাক্ষরকে শুধু মালা বা অলঙ্কার মনে করেন, আবার কেউ মনে করেন এটি ভক্তির প্রতীক। কিন্তু আসলে রুদ্রাক্ষের পেছনে আছে শাস্ত্রীয় কাহিনী, পুরাণের ইতিহাস আর আছে বৈজ্ঞানিক কিছু রহস্য। তাহলে চলুন শুরু করি আজকের ভক্তিমূলক যাত্রা। শিবপুরাণ অনুযায়ী এক সময় ভগবান শিব গভীর ধ্যানে বসেছিলেন। অগণিত বছর ধরে তিনি চোখ বন্ধ করে ধ্যান করতে করতে যখন অবশেষে চোখ খুললেন, তখন তার চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রুবিন্দু। সেই অশ্রুবিন্দু মাটিতে পড়ে জন্ম নিল রুদ্রাক্ষর বৃক্ষ। তখন থেকেই রুদ্রাক্ষরকে ধরা হয় শিবের অশ্রুজাত ফল। এই কারণে রুদ্রাক্ষরকে শিবের অঙ্গ বলা হয়। শিবপুরাণ ও বিভিন্ন তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, rudraksha ধারণ করলে পাপ দূর হয়। জপ করবার সময় রুদ্রাক্ষর মালা ব্যবহার করলে ভক্তি বৃদ্ধি পায়, শিবের আশীর্বাদ লাভ হয় এবং জীবন শান্তিময় হয়। একাদশী, শিবরাত্রি এবং বিশেষ পূজায় রুদ্রাক্ষরের মালা দিয়ে জপ করলে ফল বহুগুণ বাড়ে বলে শাস্ত্রে উল্লেখ আছে। রুদ্রাক্ষর শুধু একরকম নয়, এতে মুখ বা রেখা থাকে। একমুখী, দুইমুখী, তিনমুখী থেকে শুরু করে একুশমুখী পর্যন্ত পাওয়া যায়। একমুখী রুদ্রাক্ষর সর্বোচ্চ শিবতত্ত্বের প্রতীক, বিরল ও অত্যন্ত মূল্যবান। পাঁচমুখী রুদ্রাক্ষর সবচেয়ে প্রচলিত, সাধারণ ভক্তরা জপমালায় ব্যবহার করেন। গৌরীশঙ্কর রুদ্রাক্ষর দুটি rudraksha একসঙ্গে যুক্ত থাকে, যা শিব শক্তির মিলনরূপ। প্রতিটি মুখী রুদ্রাক্ষের আলাদা শক্তি ও মাহাত্ম্য আছে। ভারতের সাধু, ঋষি, যোগীরা যুগ যুগ ধরে rudraksha ধারণ করে এসেছেন। তাদের বিশ্বাস ছিল এটি শুধু আধ্যাত্মিক শক্তি দেয় না, শরীরকেও সুরক্ষিত রাখে। তিব্বত, নেপাল, এমনকি দক্ষিণ ভারতের মন্দির সংস্কৃতিতেও রুদ্রাক্ষরকে বিশেষভাবে সম্মান করা হয়।
এবার আসি বৈজ্ঞানিকের কথা। আধুনিক গবেষণায় দেখা গেছে রুদ্রাক্ষরের ভেতরে ইলেকট্রোম্যাগনেটিক শক্তি থাকে। এটি শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, মনে শান্ত রাখে। নিয়মিত rudraksha ধারণ করলে স্নায়ুতন্ত্রে ইতিবাচক প্রভাব পড়ে। এমনকি অনেক ডাক্তাররাও বলেন rudraksha হৃদরোগীদের জন্য উপকারী। rudraksha শুধু দেহ নয়, মন ও আত্মাকেও প্রভাবিত করে। ভক্তি ভরে রুদ্রাক্ষর মালা গলায় পরলে মনে হয় ভগবান শিব সর্বদা সঙ্গে আছেন। জপমালায় রুদ্রাক্ষর ব্যবহার করলে মনে একাগ্র হয়, মন্ত্র শক্তিশালী হয়। এ কারণে সাধু সন্ন্যাসীরা সর্বদা রুদ্রাক্ষর মালা ব্যবহার করেন। বন্ধুরা, আজ আমরা জানলাম রুদ্রাক্ষর কোনো সাধারণ মালা নয়, এটি শিবের অশ্রু থেকে উৎপন্ন। শাস্ত্রে এর মাহাত্ম্য অপরিসীম, ইতিহাসে এর গুরুত্ব বিশাল, আর বৈজ্ঞানিকের দৃষ্টিতে এটি শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী। তাই ভক্তি ও বিশ্বাস নিয়ে যদি কেউ rudraksha ধারণ করে, তবে জীবনে শান্তি, সুস্বাস্থ্য আর ভগবানের আশীর্বাদ সব কিছুই পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে ভক্তি বাংলার সঙ্গে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।